তো সেই মেয়েটিকে আপনি সেই মধ্যযুগীয় বর্বরতার মতোই লগ্নভ্রষ্টার একটি তকমা দিয়ে চলে আসবেন না, সেই কন্যার বর আসার পর যথাযথ উপায়ে সেই বিবাহ সুষ্ঠুভাবে সম্পাদন করে নির্ভর করছে আপনার আদর্শের প্রতি।
নমস্কার বন্ধুরা, আমি অমিত চক্রবর্তী আজও উপস্থিত হয়েছি আপনাদের সামনে বিশুদ্ধ পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত।
পূজা পাঠের বিষয় সম্পর্কে জানতে বা জানাতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করতে ভুল করবেন না। অবশ্যই সঙ্গে একটি লাইক দেবেন।
গৃহীত পরমায়ুধে প্রসীদ বৈষ্ণবী রূপে নারায়ণী নমস্তুতে। শ্রীচক্র মহাচক্রে সমস্তভীতবসুন্দরে বরাহরূপিণী শিবে নারায়ণী নমস্তুতে। নৃসিংহরূপণুক্রেণ হন্তুম দৈত্যানি কৃতোদ্যমে ত্রৈলোক্য প্রাণসহিতে।
বন্ধুরা, শ্রী শ্রী দুর্গা মহাপূজার ঘণ্টা শুধু বেজেই যায়নি, শুরু হয়ে গেছে দেবীপক্ষের শুভাগমন। আজ মহালয়ার শুভ দিনের অন্তিম লগ্নে দাঁড়িয়ে আমি এই কন্টেন্ট বানাচ্ছি। বন্ধুরা, তিথির স্বল্পতা নিয়ে আমাদের মধ্যে অনেকেরই অনেক ধরনের ভ্রান্তি সৃষ্টি হয়েছে। তার মধ্যে ইউটিউব যেমন একখানা ভালো দিক প্রদর্শন করার চেষ্টা করছে, তার সঙ্গে আমাদের বেশ কিছু ব্রাহ্মণ বা পুরোহিত বন্ধু রয়েছেন যারা অতীব জ্ঞানী এবং অতীব পণ্ডিত, যার ফলের জন্য, যার কারণের জন্য আমাদের নবাগত বন্ধুদের প্রতি মুহূর্তে পড়তে হচ্ছে বিড়ম্বনায়। তাই সেই বিড়ম্বনার কারণের জন্যই আজকের কন্টেন্ট। বন্ধুরা, এই তিথির স্বল্পতা নিয়ে অনেকে অনেক ধরনের মন্তব্য করেছেন এবং তাদের বক্তব্যের মধ্যে অনেক কিছুই ফুটে উঠেছে। এর মধ্যে বিশেষ করে কেউ বলেছেন রাত 3টে থেকে পুজো শুরু করবেন, আবার কেউ বলেছেন রাত 2টো থেকে, তাদের মধ্যে রাত 3টে নাকি ব্রাহ্ম মুহূর্ত। আদতে সেই ব্রাহ্মণগণ জানেন কিনা আমার জানা নেই যে ব্রাহ্ম মুহূর্তের শুরু হয় কখন থেকে। এছাড়াও অনেকের অনেক ধরনের মন্তব্যের ফলস্বরূপ তারা কিন্তু বিভ্রান্তির মধ্যে পড়তে চলেছে। এর মধ্যে আরও একজন বলেছেন যে বেণীমাধব শীল যদি আপনার পছন্দ না হয়ে থাকে তাহলে পঞ্জিকা আপনি পরিবর্তন করে নিন, আপনি সূর্য সিদ্ধান্ত মতে পূজা পাঠ করুন। এও এক বিশিষ্ট জনের বিশেষ বক্তব্য। তো বন্ধুরা, এমতো পরিস্থিতিতে আমি বলবো যদি এই তিথির স্বল্পতা নিয়েই আমরা এত কিছু করে থেকে থাকি, তাহলে যদি তিথির স্বল্পতা বা লগ্নের স্বল্পতায় যদি কোনো মেয়ের বিবাহ আমরা দিতে গিয়ে দেখি যে বর এখনো এসে পৌঁছায়নি, বর এখনো এসে পৌঁছায়নি, লগ্ন কিন্তু সমাপ্তির পথে বা লগ্ন কিন্তু আমার পার হয়ে গিয়েছে, তাহলে কি আমরা সেই মধ্যযুগীয় বর্বরতার মতো সেই কর্মই করে আসব, সেই মেয়েটিকে লগ্ন ভ্রষ্টার একটি স্ট্যাম্প দিয়ে বেরিয়ে চলে আসব? অতএব সেই কন্যা লগ্ন ভ্রষ্টা হয়ে বাড়িতে পড়ে থাকুক পণ্ডিতগণের মত অনুযায়ী, নাকি আমরা চেষ্টা করব বিকল্প পথ দেখে সেই বিবাহকে সুষ্ঠুভাবে সম্পাদন করতে? কারণ বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি রাস্তাঘাটের বিপত্তির কারণের জন্য বরের আসতে অনেক ক্ষেত্রেই অনেক সময় দেরি হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা মধ্যযুগীয় বর্বরতার সাক্ষী হব, নাকি সেই কর্মটিকে, সেই বিবাহটিকে সুষ্ঠুভাবে সম্পাদন করে আসব? সেটাই কিন্তু এক পুরোহিতের আদর্শ কর্ম হয়ে থাকবে। তো বন্ধুরা, এক্ষেত্রে আমি যে কথা বলতে চেয়েছি, যারা বোঝবার তারা নিশ্চিত বুঝতে পেরেছেন। বর্বরতা না করে আমরা যদি সঠিকটাকে জানাবার চেষ্টা করে থাকি যে কোনটা বিধেয়, কোনটা করণীয় আর কোনটা করণীয় নয়, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রেই আমরা দেখে থাকি যে পঞ্চমী, অর্থাৎ আমরা যে সরস্বতী পূজা করে থাকি, হয়তো দেখা গেল 10টা পর্যন্ত মাত্র রয়েছে পঞ্চমী, সেক্ষেত্রে আমরা কি 10টার পর আর পূজা করি না? এ প্রশ্ন কিন্তু আমাদের নিজেদেরকেই করে জানতে হবে, করে দেখতে হবে। সেক্ষেত্রে আমরা সংকল্প বাক্যে কি প্রয়োগ করে থাকি? বন্ধুরা, বেশিরভাগ ক্ষেত্রে পঞ্চমাং তিতাবারভ্য ষষ্ঠাং তিথৌ ইত্যাদি কিন্তু আমরা প্রয়োগ করে থাকি। সেক্ষেত্রে পঞ্চমী দিনের তিথি আমরা কখনোই কিন্তু ষষ্ঠাং তিথৌ বলতে পারি না, যেহেতু 10টার পর ষষ্ঠী পড়ে গিয়েছে। অতএব বন্ধুরা, তিথির স্বল্পতা থাকলেও কোনটা বিবেচ্য আর কোনটা বিবেচ্য নয় তার জন্য সাধারণ জ্ঞানের অত্যন্ত প্রয়োজন। এছাড়াও কিন্তু বেশ কিছু পণ্ডিতবর্গের কন্টেন্ট, যারা আদর্শবান এই প্রফেশনের বা আমাদের পথিকৃৎ, তাদের মত কিন্তু এর আগেও তুলে ধরেছি। কিন্তু যারা নেবার তারা নিশ্চিত নেবেন, আর যারা নেবার নয় হাজার বুঝিয়েও কিন্তু কখনো বুঝিয়ে ওঠা যাবে না। সেক্ষেত্রে বন্ধুরা, যারা ভ্রান্তির মধ্যে রয়েছেন, আমি এর আগেও বিশেষ কিছু কন্টেন্ট তুলে ধরেছিলাম, বিশিষ্টজনের মত তুলে ধরেছিলাম। তাই আজও আমি শেষ মুহূর্তে আরও একটি বার্তা তুলে ধরলাম তাদের জন্য। বন্ধুরা, আপনারা আপনাদের মত মতো কর্ম করুন, নিজেদেরকে যাচাই করার চেষ্টা করুন।
আগামী দিন আরও কিন্তু আরও বিজ্ঞজনেদের সম্মুখীন আপনারা হবেন, সেক্ষেত্রে নিজেদেরকে ঢাল হিসেবে কিভাবে তৈরি করবেন তার জ্ঞানের অত্যন্ত আবশ্যক প্রয়োজন রয়েছে। এর মধ্যে বন্ধুরা, অনেকে বলছেন অষ্টমীর দিন রাত 2টো থেকে পুজো করতে শুরু করুন, অনেকে বলছেন রাত 3টে থেকে পুজো করতে শুরু করুন। এ তো এক বিশেষ মন্তব্য। তার মধ্যে রয়েছে নবমী দশমী একদিন। এক্ষেত্রেও বড় বিড়ম্বনা, কারণ নবমীর অধিক পূজা পঞ্জিকাতে থাকলেও নবমীর বিশদ পূজা বা নবম ম্যাদি কল্পারম্ভের বিশেষ পূজা এক্ষেত্রে কিন্তু কোথাও কোনো পঞ্জিকাতেই দেওয়া নেই। তো সেক্ষেত্রে আমি দশমীর দিন নবমীর পুজো করব না অষ্টমীর দিন সন্ধিক্ষণের পরে সারা দিন আমার জন্য পড়ে রইল, আমি নবমীর পূজা এই দিনই সম্পন্ন করব, সেটা কিন্তু সম্পূর্ণটাই নির্ভর করছে আপনাদের চিন্তা ভাবনা এবং নিজেদের বাস্তব জ্ঞানের প্রতি। তো বন্ধুরা, মানুষ স্ব স্ব ভাবনায় বাঁচতে ভালোবাসেন। আপনি কোন ভাবনায় বাঁচবেন সেটা কিন্তু লক্ষ্য আপনারই রয়েছে। পঞ্জিকাতে কোথাও কিন্তু দশমীর দিন নবমীর পূর্ণাঙ্গ পূজা লেখা নেই, নবমীর অধিক পূজা এবং দশমী কৃত্য। বন্ধুরা, এক্ষেত্রে মাথায় রাখতে হবে দশমী কৃত্য এই কারণে বলা হয়েছে, দশমী কিন্তু পরের দিন সূর্যোদয়ের আগের মুহূর্তেই সমাপ্ত হয়ে যাওয়ার কারণের জন্য পরের দিন কিন্তু দশমী আর টানা যায়নি, তাই এই নবমীর দিনেই দশমী করতে বাধ্য হতে হয়েছে। তাই পঞ্জিকা যারা তৈরি করেছেন তাদের নিশ্চিত চিন্তা ভাবনা রেখেই তিথির পরিমাপ অনুযায়ী বুঝেই তারা কর্ম করেছেন। এক্ষেত্রে বন্ধুরা, আমরা পঞ্জিকা পরিবর্তন করব না নিজেদের বাস্তব জ্ঞানকে সম্মুখীন করে আমরা আমাদের কর্ম করব, সেটা সম্পূর্ণটাই নির্ভর করছে নিজেদের জ্ঞানের প্রতি এবং নিজেদের দৃষ্টিকোণের প্রতি। তাই বন্ধুরা, আমি আবারও বলছি, ভাবনা স্বতন্ত্র, কর্ম স্বতন্ত্র। তাই আপনি আপনার কর্ম কিভাবে সুষ্ঠুভাবে সম্পাদন করবেন তার জন্য ইউটিউবের কোন মতটি আপনি নেবেন, ইউটিউবার মানেই প্রত্যেকেই যে সেই সমান জ্ঞানের অধিকারী এমনটা কিন্তু নয়। আমরা জানি ইউটিউবাররা বেশ কিছু রয়েছে ভিউজ এবং সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য তারা যা নয় তা মন্তব্য এবং বক্তব্য তুলে ধরতে তাদের কোনোরূপ দ্বিধাবোধ নেই। তাই কোনটা সঠিক নির্বাচন কিন্তু আপনাদেরকেই করতে হবে। আগামী দিন পৌরোহিত্য করতে গেলে এই ধরনের পরিস্থিতি কিন্তু প্রতি ক্ষণে ক্ষণে বন্ধুরা আসবে। তার জন্যই কিন্তু বিবাহ নিয়ে একটি আমি উদাহরণ আপনাদের কাছে তুলে ধরলাম। তো সেই মেয়েটিকে আপনি সেই মধ্যযুগীয় বর্বরতার মতোই লগ্নভ্রষ্টার একটি তকমা দিয়ে চলে আসবেন না, সেই কন্যার বর আসার পর যথাযথ উপায়ে সেই বিবাহ সুষ্ঠুভাবে সম্পাদন করে আপনি গৃহে ফিরবেন, সেটা কিন্তু আপনার নির্ভর করছে আপনার আদর্শের প্রতি। তাই বন্ধুরা, আমি বলবো পুনশ্চ বিবেচনা করে আপনারা আপনাদের কর্ম সুষ্ঠুভাবে সম্পাদন করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শ্রী শ্রী দুর্গা মহাপূজা আপনাদের জন্য মঙ্গলময় হয়ে উঠুক। নমস্কার। আপনারা সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।
পরমায়ুধে প্রসীদ বৈষ্ণবী রূপে নারায়ণী নমস্তুতে। শ্রীচক্র মহাচক্রে সমস্তভৃতবসুন্দরে বরাহরূপিণী শিবে নারায়ণী নমস্তুতে। নৃসিংহরূপিণস্ত্রেণ হন্তুম দৈত্যানি কৃতোদ্যমে ত্রৈলোক্য প্রাণসহিতে।
পূজা পাঠের এইসব তথ্য পাওয়ার জন্য সাবস্ক্রাইবটা করে নেবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। সঙ্গে থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।